নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। দীর্ঘদিন ধরে শীতকালে রবি ফসলের উপর নির্ভরশীল তিস্তা নদীর তীরবর্তী অঞ্চলের কৃষকেরা। তবে সিকিমের ভয়ানক বন্যার ফলে নদীর জল প্রবাহের সঙ্গে বহু ক্ষতির মুখে পড়েছে নদীর তীরবর্তী এলাকাগুলি, যার জেরে তৈলাক্ত মাটির কারণে চাষাবাদের সমস্যা হচ্ছে চাষিদের।
তিস্তা নদীর তীরবর্তী অঞ্চলে কৃষকেরা দীর্ঘদিন ধরে শীতকালে রবি ফসলের ওপর নির্ভরশীল, বিশেষ করে মটরশুঁটি, আলু এবং অন্যান্য ফসল। এই অঞ্চলে তিস্তা নদী প্রতি বছর বর্ষার পরে মাটি ও বালি এনে উর্বরতা বৃদ্ধি করে, যার ফলে ভালো ফলনের আশা থাকে। তবে এবছর কিছুই আগের মতো নয়। গত বছর সিকিমের ভয়ানক বন্যার ফলে নদীর জল প্রবাহের সঙ্গে বহু ক্ষয়ক্ষতির মুখে পড়েছিল নদী তীরবর্তী এলাকাগুলো। বন্যার পরপর সেনা ছাউনির অস্ত্রশস্ত্র এবং বিপুল পরিমাণে বারুদও তিস্তার মাধ্যমে চলে আসে, যা যে কোনো কৃষকের জন্য চিন্তার কারণ। সেই বন্যার জল তিস্তার চরিত্রে অস্থিরতা সৃষ্টি করেছে এবং কৃষকদের মতে সেই জল এবং মাটির তেলাক্ত ভাব এখনো কাটেনি। তাদের মতে ওই তৈলাক্ত মাটির কারণেই চাষাবাদে সমস্যা হচ্ছে এবং আগের মতো ফলন পাচ্ছে না। পাটকাটা গ্রাম পঞ্চায়েতে তিস্তা লাগোয়া কৃষকদের মুখে একটাই কথা, আগে যেভাবে উর্বরতা পেতাম এবছর সেভাবে ফলন হচ্ছে না। সিকিমের বন্যার ধাক্কা এখনো কাটেনি, আর নদীর মাটি থেকে তেলযুক্ত ভাব ওঠা ছাড়া কিছুই হচ্ছে না। কৃষকদের দাবি, সরকার এবং স্থানীয় প্রশাসনের উচিত দ্রুত পদক্ষেপ গ্রহণ করা, যাতে নদী তীরবর্তী কৃষকেরা আবারও আগের মতো সুস্থিরভাবে চাষাবাদ করতে পারেন।
মানে কি কারণ, কিসের দোষ, বিষের দোষ না মানে জমির দোষ, কি করে বলবো?
মানে জমিতে কেন?
আরে ওই যে বন্যাটা হইলো না, ওখান থেকে মাটিটা একদম খারাপ হয়ে গেছে। হ্যাঁ, ওই মাটিটা একদম তেল তেল আর অন্য রকম।
ঈশ্বর বানার গতিকে মটরশুটির ফলন একদম কম।
কারণ কি?
যে মাটি খারাপ হয়ে গেছে।
কিসের জন্য মাটি খারাপ হয়েছে?
এই যে বানা হয়েছে।
বানা হয়েছে। মাটি কি দেখাচ্ছে মাটিতে চাষাবাদ?
মাটিতে দেখাচ্ছে মানে তৈলাক্ত ভাব একটা জিনিস আছে, যখন জল দিই তখন জমিনে জল ব্যবহার করলে তখন কি জানি তৈলাক্ত একটা জিনিস ভাসে উঠে, এই জন্য মাটিটা খুবই খারাপ হয়ে গেছে।
তবে এবছর মটরশুঁটি ও আলুর চাষে অনেকটা পতন লক্ষ্য করা গেছে। কৃষকেরা আশঙ্কা করছেন যে তিস্তা নদী থেকে বন্যার প্রভাব শেষ না হয়, তবে ভবিষ্যতে এই অঞ্চলের কৃষি জীবিকা আরো কঠিন হয়ে পড়বে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
দুর্গাপুরে শুরু হতে চলেছে স্পোর্টস কার্নিভাল। স্পোর্টস কার্নিভালের আয়োজনে রয়েছেন ক্লাব সমন্বয় এবং সহযোগিতায় রয়েছেন ক্রীড়া অ্যাসোসিয়েশনের গুলি। এই স্পোর্টস কার্নিভাল 5ই জানুয়ারি শুরু হতে চলেছে।
স্পোর্টস কার্নিভাল, দুর্গাপুরে স্পোর্টস কার্নিভাল শুরু হতে চলেছে 5ই জানুয়ারি। আয়োজক ক্লাব সমন্বয়, সহযোগিতায় রয়েছেন ক্রীড়া অ্যাসোসিয়েশনগুলি। এই স্পোর্টস কার্নিভালে 32টি ইভেন্ট, 12,000-এর বেশি প্রতিযোগী, 25 লক্ষ টাকার প্রাইজ মানি। 5ই জানুয়ারি শুভ সূচনা দিন থাকছে বিখ্যাত গায়ক অনুপম রায়ের গান। এই স্পোর্টস কার্নিভালে থাকছে ক্রিকেট, ফুটবল, টেনিস, দাবা ও অ্যাথলেটিক্স সহ নানান ইভেন্ট। 12ই জানুয়ারি থাকছে ম্যারাথন, আর এই দিনই উপস্থিত থাকবেন এক সময় ফুটবলে ঝড়তোলা পাহাড়ি বিচে বাইচুং ভুটিয়া। তবে প্রাইজ মানি ক্রিকেটে সবচেয়ে বেশি থাকছে 5 লক্ষ টাকা, উইনার রানার্স 3 লক্ষ টাকা। ম্যারাথনে থাকছে 50,000, 30,000, 20,000। তবে সদ্য সদ্য সন্তোষ ট্রফি জয় করছে বাংলা। বাংলার রক্তে মজ্জায় ফুটবল, বাঙালির পরিচয় ফুটবল। সেই ফুটবল যে আম বাঙালি থেকে ক্লাব সমন্বয়কর্তাদের প্রেম কিছুটা কমেছে তা ফুটে উঠেছে প্রাইজ মানিতে। ফুটবলে প্রাইজ মানি মাত্র 20,000 এবং 15,000 টাকা। দাবাতে এখনো প্রাইজ মানি ঘোষণা হয়নি বলেই জানিয়েছেন উদ্যোক্তারা। জেলার স্পোর্টস অ্যাসোসিয়েশনগুলির বাছাই করা খেলোয়াড়রা, স্কুল কলেজের সেরা খেলোয়াড়রা অংশ নেবেন বিভিন্ন ইভেন্টে। শুধু ম্যারাথন, ক্রিকেট এবং টেনিসে বাইরে থেকে খেলোয়াড়রা আসবেন। এই ক্লাব সমন্বয়ের আগে শুধু ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেছিল, এবার এই প্রথম রাজ্যের প্রথম, সম্ভবত প্রথম স্পোর্টস কার্নিভালের আয়োজন করছেন, এমনটাই অবশ্য জানিয়েছেন ক্লাব সমন্বয়ের কর্তারা। এই কার্নিভালে দুর্গাপুরের সম্মান রক্ষার ডাক দিয়েছেন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি বলেন, এই স্পোর্টস কার্নিভালের মধ্য দিয়ে খেলাধুলার প্রসারের চেষ্টা করা হচ্ছে।
আমরা দুর্গাপুর ক্লাব সমন্বয়ের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। দেখুন, 2025-এর ঠিক আগেই আমরা ঠিক করেছিলাম যে দুর্গাপুর ক্লাব সমন্বয় দুর্গাপুরের বুকে খেলাধুলার মান উন্নয়নের জন্য নতুন দক্ষ খেলোয়াড় তৈরির ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ভূমিকা নিক এবং সেই মতো যারা স্পোর্টস বিভিন্ন ডিপার্টমেন্টগুলোর যেখানে স্পোর্টসের যে সমস্ত কমিটিগুলো আছে, যারা মাথায় আছেন তাদের নিয়ে বসা হয়েছিল এবং আমরা সবাই মিলে ঠিক করেছি যে একটা স্পোর্টস কার্নিভাল হবে এবং এই স্পোর্টস কার্নিভালের এই ফলশ্রুতি আজকের এই সভা।
দুর্গাপুর শহরে কেন, অন্য কোথাও দেখেছো কি?
দেখিনি, সেই জন্যই বলছি।
তুই বলছি যে দুর্গাপুর স্পোর্টস কার্নিভ্যাল আমরা একটা চিন্তা ভাবনা করেছিলাম যে এমন একটা ইয়ে হবে যেখানে সমস্ত স্পোর্টস লাভিং পাবলিক এবং স্পোর্টসম্যান এক জায়গায় আসতে পারবে এবং ওটা একটা কংক্রিট একটা প্রোডাক্ট হবে যেখান থেকে স্পোর্টসম্যান will be inspired যে আমাদের এরকম একটা প্ল্যাটফর্ম আছে। যেমন আজ অবধি কোনো দিন এই টেবিল টেনিস, ব্যাডমিন্টন বা এগুলোতে প্রাইজ মানি হয়নি বা এ হয়নি। এইটা আমরা স্টার্ট করলাম। নেক্সট ইয়ারে আমরা আরও
মানে সমস্ত খেলাগুলোকে এক জায়গায় করলেন।
সমস্ত খেলাগুলোকে এক জায়গায় করলাম, সমস্ত অ্যাসোসিয়েশনগুলোকে এক জায়গায় করলাম।
শিশু মৃত্যুর জেরে রণক্ষেত্রের রূপ নিল অন্ডাল থানার উখড়া এলাকা। চিকিৎসক অসুস্থ নাবালককে 4টি ইঞ্জেকশন দেওয়ার পরে নাবালকের মৃত্যু ঘটে। তারপরে ঘটনাস্থলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলের পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় অন্ডাল থানার বিশাল পুলিশ বাহিনী। তবে স্থানীয়দের বিক্ষোভের জেরে আহত হন বেশ কিছু পুলিশ কর্মী।
শিশু মৃত্যুর জেরে রণক্ষেত্রের চেহারা নিল শুক্রবার সন্ধ্যায় অন্ডাল থানার অন্তর্গত উখড়া এলাকা। স্থানীয়দের বিক্ষোভের জেরে আহত হলেন বেশ কিছু পুলিশ কর্মী। প্রসঙ্গত, শারীরিক অসুস্থতা নিয়ে জোয়ালভাঙ্গার বাসিন্দা 6 বছর বয়সের গোবিন্দ বাউরি নামের এক নাবালককে উখড়ার মাধাইগঞ্জ রোডের পাশে এক চিকিৎসকের চেম্বারে চিকিৎসা করাতে নিয়ে আসে তার পরিবারের লোকজন। অভিযোগ, অসুস্থ এই নাবালককে 4টি ইঞ্জেকশন দেওয়ার পরই মৃত্যু ঘটে তার। তারপরই তার পরিবারের সদস্যরা ওই ডাক্তারের ওপর চড়াও হয়। পরিস্থিতি সামাল দিতে আসে অন্ডাল থানার বিশাল পুলিশ বাহিনী। উত্তেজিত জনতার ছোড়া ইটের আঘাতে অন্ডাল থানার অফিসার ইনচার্জ সহ বেশ কয়েকজন আহত হন বলে সূত্রে খবর। কার্যত রণক্ষেত্র হয়ে দাঁড়ায় উখড়া হাটতলা রোড। অভিযুক্ত চিকিৎসককে অন্ডাল থানার পুলিশ উত্তেজিত জনতার রোষের হাত থেকে বাঁচাতে থানায় নিয়ে যায়। মৃত গোবিন্দ বাউরির পরিবারের অভিযোগ, মাত্র 6 বছর বয়সী অসুস্থ গোবিন্দকে কি করে ডাক্তার 4টি ইঞ্জেকশন দিল, সেই ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। তবে কার্যত পুলিশ জনতা খণ্ডযুদ্ধে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিয়েছে অন্ডালের উখড়া এলাকা।
ভর্তি করেছিলাম, তো ওখানে ভুল ট্রিটমেন্টের জন্য বাচ্চারা মারা যায়। প্রথমে নিয়ে গেছিলাম বাড়িতে, ও ইঞ্জেকশন দিয়েছিল, ওষুধ দিয়েছিল, ঠিক আছে। তারপরে আবার যখন নেক্সট বার নিয়ে আসি, পরে বাচ্চাটা কিছুক্ষণ ভর্তি নিল, তো কিছুক্ষণ পঞ্চিত করে ভাগ্নেটা আমার মারা যায়।
কটার সময় মারা গেছে?
মারা গেছে 6টা 15-20।
আচ্ছা, তারপর কি হলো?
তারপর আমরা বাচ্চার ডাক্তারের কাছে ইয়ে চাইলাম যে আপনি রিস্ক নিয়ে ভর্তি করলেন, যে বাচ্চা আমি সুস্থ দেবো, তা আপনার এর কাছে এটা কী করে হলো?
বাচ্চাটা হয়েছিল কি?
বাচ্চাটা বমি আর পায়খানা করছিল।
রানীগঞ্জের দ্বিতীয় কোল্ডফিল্ড ট্রেড এক্সপোর দিনক্ষণ ঘোষণা। রানীগঞ্জ চেম্বার অফ কমার্সের উদ্যোগে আয়োজিত হচ্ছে বাণিজ্য মেলা। 4 দিন ব্যাপী এই মেলায় শিল্পাঞ্চলের ছোট বড় ক্ষুদ্র মাঝারি সমস্ত ব্যবসায়ীরা অংশগ্রহণের সুযোগ পাবেন বলে জানিয়েছেন মেলার আয়োজকেরা।
রানীগঞ্জে দ্বিতীয় কোলফিল্ড ট্রেড এক্সপোর দিনক্ষণ ঘোষণা। রানীগঞ্জ চেম্বার অফ কমার্সের উদ্যোগে আয়োজিত এই মেলা নিয়ে বৃহস্পতিবার চেম্বারের সভাকক্ষে একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। বাণিজ্য উপদেষ্টা ও চেম্বারের সভাপতি রোহিত খৈতানের নেতৃত্বে মেলার বিভিন্ন দিক দিয়ে আলোচনা হয়। আগামী 16 থেকে 19শে জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে দ্বিতীয় কোলফিল্ড ট্রেড এক্সপো।
मेरा ये यह ट्रेड एक्सपो कोलफील्ड एक्सपो 2025 यह दूसरा एडिशन है। पहला साल जब हम लोग किए थे तो हम लोग ने बहुत नए थे और उसमें हम लोग बहुत कुछ सीखे हैं और वैसा हम लोग कुछ गलती जो हुई है, हो सकता है इस साल भी गलती हो हम लोग से, और हम लोग बहुत सुधार कर रहे हैं। और हमारा रानीगंज के नागरिक और आसपास के इलाके के नागरिक से एक अनुरोध है कि यह ट्रेड फेयर में आप सब शामिल होइए।
कोलफील्ड ट्रेड एक्सपो हमारे रानीगंज चेंबर ऑफ कॉमर्स का बहुत साल से एक सपना था कि हम लोग इसको ऑर्गेनाइज़ करेंगे और लास्ट ईयर 2024 में हम लोग ने इसकी नींव रखी है। फर्स्ट सीज़न था और फर्स्ट सीज़न में सब इतने ज़्यादा पार्टिसिपेशंस, इतने ज़्यादा एग्जीबिटर्स यहाँ पर आए थे, इतनी फुटफॉल हुई थी, इसलिए हम लोग सेकंड एडिशन इस बार फिर वापस कर रहे हैं और आशा करेंगे हम लोग इसको काफ़ी सालों तक करते रहें। रानीगंज चेंबर ऑफ कॉमर्स, जिसका मूलभूत यहाँ के कॉमर्स और इंडस्ट्री को बढ़ावा देना है, ये उसी का एक पार्ट है और हम लोग इसी माध्यम से उस सबको बढ़ावा भी देंगे सबको और यहाँ पर उनका प्रमोशन भी करेंगे।
हम लोग रानीगंज चेंबर ऑफ कॉमर्स का जो मेन उद्देश्य है, कैसे व्यापारी भाइयों का भला हो और कैसे हम उस क्षेत्र में उद्योग को बढ़ावा दें। हमारा अंचल रूड ऑफ इंडिया के नाम से जाना जाता है, तो हम चाहते हैं कि इस अंचल में जो ट्रेड फेयर लगाने के मेन उद्देश्य है, एक ये भी है कि यहाँ पर जितने भी स्टॉल लग रहे हैं उससे जो नए नए एंटरप्रेन्योर यहाँ पर अपने अपने स्टॉल लगा रहे हैं, अपने अपने food item, fly ash brick की फैक्ट्री और नई नई फैक्ट्री के प्रोडक्ट जो लगा रहे हैं, उससे वो अपने आप को अवेयरनेस कर सके, सब लोग जान सके कि यहाँ इतने नए उद्योग आ रहे हैं, इतने नए एंटरप्रेन्योर डेवलप हो रहे हैं और जो विजिट कर रहे हैं उनको भी ऐसा लगे कि हमारा अंचल जो इंडस्ट्रियल ग्रोथ का एक अंचल है, यहाँ पर वो भी आकर ट्रेड फेयर में देखे कि क्या कैसे लोग नए उद्योग लगा, नए प्रोडक्ट का डिस्प्ले कर रहे हैं, तो वो भी उससे मोटिवेट हो और अपने नए इंडस्ट्री लगाए यहाँ पर।
এই মেলা রানীগঞ্জের রাজবাড়ী ফুটবল ময়দানে অনুষ্ঠিত হবে। 4 দিন ব্যাপী এই বাণিজ্য মেলায় শিল্পাঞ্চলে ছোট, বড়, ক্ষুদ্র, মাঝারি সমস্ত ব্যবসায়ীরাই অংশগ্রহণের সুযোগ পাবেন বলে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে। 16 জানুয়ারি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি। আয়োজকেরা মনে করছেন এই মেলা রানীগঞ্জের অর্থনৈতিক ও বাণিজ্যিক ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে।
रानीगंज ट्रेड फेयर के सेकेंड वर्जन में हम सबका स्वागत करते हैं। जैसा कि आप जानते हैं, 16 जनवरी से ट्रेड फेयर हो रहा है और क्या क्या यहाँ पे लगने वाले हैं हमारे पहले वक्ताओं ने बताया आपको। मैं खाली इतना बताना चाहूँगा कि हम रानीगंज ट्रेड फेयर को एक सीमित बिजनेसमैन के लिए नहीं करना चाहते। हम इसमें हमारे स्कूल्स के जितने बच्चे हैं उनको भी हम पार्टिसिपेट करवा रहे हैं ड्राइंग कंपटीशन के माध्यम से। रानीगंज में कल्चरल एक्टिविटीज़ जो है उसको बढ़ावा देने के लिए हम रानीगंज के बच्चों को अपना स्टेज प्रोवाइड कर रहे हैं फॉर कल्चरल एक्टिविटीज़ के लिए, ताकि रानीगंज के बच्चे, रानीगंज के लेडीज़ भी इस ट्रेड फेयर को उतना एंजॉय कर सके जितना बिजनेसमैन एंजॉय कर रहे हैं।
सर्वप्रथम मैं धन्यवाद देना चाहूँगा हम लोगों के patron and chief Shri Tapas Banerjee महाशय का, जो कि हमारे एमएलए भी हैं और जिनके सहयोग और आश्वासन और समर्थन के बल पर हम लोग ये ट्रेड फेयर हम लोगों ने लास्ट ईयर भी किया था, इस बार भी कर रहे हैं। मैं धन्यवाद देना चाहूँगा उदय संघ का, जिनके प्रयासों से हमें वहाँ पर उस ग्राउंड में हम लोग सुचारू रूप से ये ट्रेड फेयर करने में सक्षम हो पाते हैं।
রানীগঞ্জ থেকে সমীর বাদকরের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।